আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটি ওয়ার্ডরোব নিয়ে কথা বলতে আসছি, যদিও ভিডিওটা অনাকাঙ্ক্ষিত, অর্থাৎ আমি চাইনি এমন ভিডিও করতে, কিন্তু আসলে মানুষের কারণে বা কিছু মানুষের কারণে এই ভিডিওটা করতে হচ্ছে। কারণ এই ওয়ার্ডরোব কিনে প্রতারিত হচ্ছে আমার ধারণা খুব বেশি, যা অনেকেই জানে না যে এই ওয়ার্ডরোব সম্পর্কে, যা মানে তাদের কোনো ইয়া নাই, কেউ হয়তো কোথাও দেখছে যে এরকমের ওয়ার্ডরোব আছে, অনলাইনে দেখা যাচ্ছে বা দোকানে যাচ্ছে দেখতেছে, কারো ঘরে যাচ্ছে দেখতেছে যে এরকম সুন্দর সুন্দর ওয়ার্ডরোব আছে, কিন্তু আদৌ এটার দাম সম্পর্কে কিন্তু তেমন একটা ধারণা তাদের নেই। তারা মার্কেটে যাচ্ছে, যেরকমের প্রাইস পাচ্ছে সেগুলো দেখে কিন্তু যা চাইতেছে এর থেকে একটু কমাই টমাই তারা এরকমের একটা ওয়ার্ডরোব নিয়ে নিচ্ছে। এখন আসেন আরএফএল এবং এই যে আকিজ কোম্পানির ওয়ার্ডরোব, এটা কিন্তু একটা আকিজ কোম্পানির ওয়ার্ডরোব। আর আরএফএল এর মধ্যে ব্যবধান হচ্ছে হয়তো পাঁচশো টাকা এদিক সেদিকে। হ্যাঁ, আরএফএল নামের কারণে একটু দামটা বেশি হয়, তবে আকিজ কোম্পানির যে ওয়ার্ডরোবগুলো এগুলো কিন্তু একটু দামে কম আছে। এখন আসুন, দামে কম আছে বলতে কত কম, ঠিক আছে? তবে এই কথাটা বলবে এর আগে আমি একটু যদি এটা একটু দেখাই যে এই ওয়ার্ডরোবটা মোটামুটি খুব সুন্দর, হ্যাঁ, কালারিং বা এর বিভিন্ন কালারের আছে, তবে এটা আমার থেকে খুব ভালোই লেগেছে। এটা নিচের দিকেও এবং কালার টালার এই ফুলগুলো খুব সুন্দর। হ্যাঁ, উপরের এখানে যে দুইটা ডয়ার আছে, এই দুইটা ডয়ারেও ছবি আছে। হ্যাঁ, দুইটা তালা সিস্টেম এখানে, এই ডয়ার নিচের ডয়ারগুলো তালা নেই, কিন্তু উপরের দুইটাই তালা আছে। এবার এখানে এই এখানে ওরা একটা স্টিকার, ওদের একটা স্টিকার লাগানো আছে এই কোম্পানির, ঠিক আছে। তারপরে এপাশে আরো একটা স্টিকার আছে, এখানেও আকিজ প্লাস্টিক্স লেখা আছে। এবং এখানে যে রেটটা, এই রেটটা আছে এগারো হাজার পাঁচশো টাকা এবং এখানে আকিজ প্লাস্টিকই লেখা আছে। এখন আজকে যে আমি ভিডিওটা নিতে আসছি, এবং এখানে অনেক কিছু লেখা আছে যে তেলাপোকা ঢুকবে না এবং খুব মজবুত এটা, মানে অনেক কিছু পোকামাকড়ও ইয়া কাজ মানে এটাতে ঢুকতে পারবে না, বহুত কিছু লেখা আছে বকর সকর। যাই হোক, এখন আমার কথা হচ্ছে এখানে যে এই প্রাইসটা লেখা, এই প্রাইসটা স্টিকারটাও কিন্তু আকিজ প্লাস্টিকের স্টিকার, অর্থাৎ ওদের কোম্পানির একটি স্টিকার। এখানে এগারো হাজার পাঁচশো টাকা যদি এই ওয়ার্ডরোবটার গায়ে লেখা থাকে, তাহলে এই যে আমাদের মতো আম জনতা যারা এই এটা কিনবে কয় টাকায়? এখন কোম্পানি কি আদৌ দোকানদারকে কত টাকা লাভ দিয়ে এই প্রোডাক্টটা বিক্রি করতে বলছে? যে কোনো জিনিসের একটা পার্সেন্টেজ আছে তো, তাই না? তারা কত লাভ করবে, গ্রাহকরা কত কিনবে, আদৌ কি গ্রাহক ঠকলো নাকি কোম্পানি জিতলো নাকি যে দোকানদার বিক্রি করছে সে জিতছে, এরকমের একটা কথা। এখন আমি যদি বলি যে এই ওয়ার্ডরোবটা ছয় হাজার টাকা, আপনি বিশ্বাস করবেন? কারণ এখানে কোম্পানির যে স্টিকার, সেই স্টিকারই লেখা আছে এগারো হাজার পাঁচশো টাকা। তাহলে এই ওয়ার্ডরোবটার দাম মানুষে কত টাকা দিয়ে কিনবে, আপনি আমি কত টাকা দিয়ে কিনবো?
এখন আমি আপনাকে যেটা বলছি ছয় হাজার টাকা, আসলে এটা ছয় হাজার টাকা হতে পারে। কি কারণে? কারণ যেই দোকানদার থেকে আমি আনছি, আমি কোনো কোম্পানি থেকে আনিনি, আমি একটা দোকান থেকে আনছি। ওই দোকানদারকে আমার থেকে লাভ করে নাই? তাহলে এই প্রোডাক্টটা আমি কিনেছি মাত্র সাত হাজার টাকায়। এটা কিভাবে সম্ভব? যেখানে এগারো হাজার পাঁচশো টাকা সেখানে আমি সাত হাজার টাকায় কিনছি, তাহলে দোকানদার এই প্রোডাক্টটা কত টাকায় কিনছে? এখন আমি সাত হাজার টাকায় কিভাবে কিনলাম? কারণ আমার খুব কাছের, উনি জানে আমি একজন ইউটিউবার, আমাকে দেখছে বা চেনে, সেক্ষেত্রে উনি আমাকে এটা সাত হাজার টাকায় দিয়েছে, কারণ উনি কিছু লাভ করে এটা দিয়েছে। তো সাধারণ গ্রাহকরা যারা এইটা কেনে দশ হাজার টাকায়, সাড়ে নয় হাজার টাকায়, তারা কি আসল প্রতারিত হয় না? এখন কোম্পানির কাছে আমার প্রশ্ন যে আপনি যে স্টিকারটা দিলেন, এই স্টিকারটা তো দোকানদার বানায় নাই, এটা আপনি দিয়েছেন দোকানদারকে। তাহলে এই যে স্টিকারটা এখানে লাগাইছে এগারো হাজার পাঁচশো টাকা, আদৌ কি এইটা এগারো হাজার পাঁচশো টাকার ওয়ার্ড্রোব? এখন এই দোকানদাররা যে এই একটা ফ্রিজের উপরে এই তিন হাজার চার হাজার টাকা নিচ্ছে, এগুলো সম্পূর্ণ আমি মনে করতেছি যে সুদ নিচ্ছে, ঠিক আছে? এই ওয়ার্ড্রোবটা মানে খুবই ভালো লেগেছে আমার, প্লাস্টিক টেলের সবকিছু ভালো, কিন্তু দামের দিক থেকে এরকমের কেন? আপনারা যারা মার্কেটে যাবেন এগুলো কিনতে, ঠিক আছে, তারা দাম দর করে কিনবেন। এই ওয়ার্ড্রোবের দাম এত টাকা না। হ্যাঁ, দোকানদারকে যদি আপনি লাভ দিতে চান দেন না এক হাজার টাকা লাভ, সেক্ষেত্রে আপনি পাঁচ সাত হাজার টাকা আট হাজার টাকায় নিয়ে আসেন। আট হাজার টাকার বেশি যদি দিতে যান সেক্ষেত্রে অনেক দাম পড়ে যায়, এটা অনেক লাভ খায়, ঠিক আছে? এইসব ওয়ার্ড্রোব কিনতে গেলে একটু বুঝে শুনে দেখে তারপরে কিনবেন, দামগুলো আদৌ এত না। এই এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু দোকানদার কিছু কিছু দোকানে মাত্র পাঁচশো টাকা মাইনাস করে এগারো হাজার টাকা নিচ্ছে। আবার একটু বড় দোকানে যাবেন, সেক্ষেত্রে সাড়ে নয় হাজার দশ হাজার টাকা নেবে, আদৌ এটার দাম এরকমের না, ঠিক আছে? বুঝে শুনে তারপরে ওয়ার্ড্রোব কিনবেন। হ্যাঁ, আকিজ গ্রুপ প্লাস্টিক এত খারাপ না, এগুলো ভালো প্লাস্টিক, এগুলো অনেক ভালো প্লাস্টিক। ওই যে নামে আরএফএল, আরএফএল এর মতোই কিন্তু এটাতে কাজ করে। তো বলার মতো আর তেমন কিছু নাই, ফিনিশিং টিনিশিং খুব সুন্দর আছে, ভালো আছে, আপনারা নিতে পারবেন, তবে দামটা একটু বুঝে শুনে নেবেন, ঠিক আছে? তো আজ এতটুকুই, আসবো আবার নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। কেউ প্রতারিত হবেন না, সবার জনস্বার্থেই কিন্তু আমার এই ভিডিওটা বানানো। ওকে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।